কেন ও প্রণাম করতে বলবে।
পাড়া জেনে আমি
গায়ের কালার থেকে ওখান থেকে দেখে ছাড়ছে না, দুজন করে ছাড়ছে না, একজন করে ছাড়ছে। ওখান থেকে একজন করে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, লোক গন্ডির লোক আছে অনেকে। আগের বছর বেশি, আগের বছর না, তার আগের বছর এসেছিলাম, বেশি দিন হয়নি। আগের থেকে তো অনেক কমে গেছে, সে তো অবশ্যই।
কে? ও আছে পিছনে আছে, সেটা সেই আসছে মনে হয়, ওদিকে আসছে।
ভালো আছেন? চিনতে পারেন? আমি ভারতী।
দিদিমা আমার চিনতে পারে না।
গন্ডি হওয়ার সাথে সাথে আমরা ধুনো পড়ানোর কাজ শুরু করব। যেসব মায়েরা গন্ডি ধুনো পড়াবে সাজিয়ে হয়ে গিয়ে কাছাকাছি থাকবে।
আরো ছোট কোথায়
আমাদের গন্ডি সব উঠে গেছে পুকুরতে, তাই সাজিয়ে নিয়ে আস্তে আস্তে গন্ডি কাজ আমরা সম্পূর্ণ করব।
ওখানে শেষ। গঙ্গা মাসি আছে।
হ্যালো হ্যালো, আমাদের গন্ডির কাজ চলছে, যেসব মায়েরা দাঁড়িয়ে আছে তাদের জন্য একটু মুখে জোরসে উলুধ্বনি দাও। উলুধ্বনি কই? একটু উলুধ্বনি জোরসে মুখে। আমাদের গন্ডির কাজ চলছে, জোরসে একটু
এই এর মাও আছে তো, বিকাশের মা।
এটা ইয়ে দাদার বউ আছে না? আমাদের যে পড়াতো ওই তুলুদার না কে, ওর বউ তো এটা। এটা এটা এই সামনে যে আসছে, এইটা এইটা দেখো, এইটা, এই যে উৎপলের সামনে যেটা। হ্যাঁ,
দেখা পাইনি,
তুমি বুঝতে পারছো।
দেখা পাইনি, তা কি বলবো?
হুম হুম, এটা দাদার বউ মনে হচ্ছে। গন্ডির লোক নেই মাসি।
না না, গদি লোক নেই।
হ্যাঁ।